আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees 393/42 গাউছিয়া মার্কেট নিচতলা Alpona Sarees। ফ্রেন্ডস, দেখাবো আপনাদেরকে কান্চিবরন কাতান শাড়ি। অনেকেই কিন্তু বলছেন যে ভাইয়া কান্চিবরন কাতান শাড়ি নতুন আসছে নাই, অনেক চলে আসছে, ম্যাচিং কন্ট্রাস্ট সব ধরনের কান্চিবরন কাতান শাড়ি কিন্তু অনেক অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে। চলে আসেন, ঝটপট কিন্তু নিয়ে নিতে পারেন এই শাড়িগুলো। তো আমি কথা না বাড়িয়ে এক এক করে প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, প্রত্যেকটা শাড়ি খুলে দেখাবো, কালার ডিজাইন দেখিয়ে দিব আপনাদেরকে। আর প্রাইস তো আপনারা অবশ্যই জানেন যে শাড়িগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার, বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে থাকবে মাত্র 1100 টাকায়। তো আমি ফার্স্টে ব্লু কালারটা খুলে দেখাচ্ছি। দেখেন ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, এত সফট, এত নরম যা বলার বাইরে। যারা জীবনে শাড়ি পরতে পারে না, যে আপুরা অনেক টিনেজার আপুরা আছেন শাড়ি পরতে পারেন না, কোনো রকম আপনি ধরলে চলবে, কোনো রকম ধরে গুজে ফেললে চলবে, কুচি হয়ে যাবে, অটো কুচি হয়ে যাবে। আর কাপড়গুলা অনেক সুন্দর, অনেক সফট, ব্লুর মধ্যে ম্যাজেন্ডা কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। দেখেন কত সুন্দর। এটা হচ্ছে জাম কালারের মধ্যে ফিরোজা কন্ট্রাস্ট। আমি শুধু আপনাদেরকে স্যাম্পল দেখাবো, স্যাম্পল দেখাবো, কারণ কি এখানে অনেক চলে আসছে, অনেক। আপনারা আমাদের শপে চলে আসেন, আসলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। যদি মনে করেন যে 20 পিস, 50 পিস, 100 পিস নেবেন, আমি বলবো নিয়ে নিতে। অনেক সুন্দর শাড়িগুলো, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে দেখেন লাল অরেঞ্জ, মিষ্টি অরেঞ্জ, অনেক সুন্দর শাড়িটা ম্যাচিংয়ের মধ্যে। আমরা দিচ্ছি এই শাড়িটার প্রাইসও মাত্র 1100 টাকা। এই যে এটা হচ্ছে ফিরোজা কালার, ফিরোজা গ্রিন, দেখেন কত সুন্দর শাড়িটা, জাম কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। আমাদের কিন্তু অনেক আছে কালেকশন, আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাবো, স্যাম্পলগুলো। এটা হচ্ছে দেখেন কত সুন্দর কালার, এমন জলপাই কালার যাই বলেন, কালারটা সুন্দর অনেক, ফিরোজা কম্বিনেশন করা। এই যে শাড়িটা দেখেন কত সুন্দর শাড়িটা ফ্রেন্ডস, মাত্র 1100 টাকা। আমাদের ক্যাপশনে কিন্তু অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে অথবা অনলাইনে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে একটু মেরুন কালার, মেরুনের মধ্যে ফিরোজা কম্বিনেশন করা, কত সুন্দর শাড়ি দেখেন, কত সুন্দর। ব্লাউজ পিসটা কিন্তু ফিরোজা কালারে হবে। আমরা দিচ্ছি এই শাড়িগুলোর প্রাইস মাত্র 1100 টাকা। এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে আরেকটা ডিজাইন, জেড ব্লুর মধ্যে আরেকটা ডিজাইন, খুলে দেখাবো। এই দেখেন শাড়িটা, এটা আরেকটা ডিজাইন, ব্লুর মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর। আর ব্লাউজ পিসটা কিন্তু ফ্রেন্ডস ম্যাজেন্টা কালার হবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ, কাতান ব্লাউজ পিস, মাত্র 1100 টাকা। বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফারে পাচ্ছেন। এটা হচ্ছে ফিরোজা কালার, যারা ফিরোজা কালার ম্যাচিং নেবেন আমি বলবো এক চান্সই নিয়ে নিতে, এক চান্সই। দেখেন তো কত সুন্দর শাড়িটা, মাত্র 1100 টাকা, 1100 টাকা। এই যে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা রানী গোলাপি, দেখেন কত সুন্দর শাড়িটা ম্যাচিং এর মধ্যে। এখানে ম্যাচিংও থাকবে প্লাস কন্ট্রাস্টও থাকবে। এটা হচ্ছে সি গ্রিন কালার, দেখেন সি গ্রিনের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, কত সুন্দর কন্ট্রাস্টগুলো দেখেন। আমরা দিচ্ছি মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, দেখেন বডিটা হবে ম্যাজেন্টা কালার, পার এমনকি আঁচল ব্লাউজ পিস হবে সবুজ কালার, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে হলুদ, যারা হলুদের জন্য শাড়ি নেবেন আমি বলবো এই শাড়িটা এক চান্সে নিয়ে নিতে, এক চান্সে। হলুদের মধ্যে ডিপ কিটা ডিপ খয়েরি কালার, ডিপ খয়েরি কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। এই যে এটা হচ্ছে জলপাই কালার ম্যাচিং, দেখেন তো জলপাই লেমন, দেখেন কত সুন্দর শাড়িটা, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে গ্রিন কালার, গ্রিনের মধ্যে ম্যাজেন্টা কম্বিনেশন করা ফ্রেন্ডস, মাত্র দিচ্ছি আমরা আপনাদেরকে 1100 টাকায়। এটা হচ্ছে লাইট পেস্ট কালার, কাপড়গুলো এত সফট যা বলার বাইরে, এত নরম, আঁচল কিন্তু প্রত্যেকটা টাসেল থাকবে। এই যে এটা একটা আরেকটা ডিজাইন কালার, ফিরোজা কালার ম্যাচিংয়ের মধ্যে, মাত্র 1100 টাকা। এই যে এটা হচ্ছে ম্যাচিংয়ের মধ্যে আরেকটা design, blue colour, jet blue, মাত্র 1100 টাকা। ওয়াও, এই কালারটা দেখেন তো লাইট ফিরোজার মধ্যে কত সুন্দর ডিজাইনটা, ফ্লাওয়ারগুলো দেখেন তো মনে হচ্ছে বাস্তব একটা ফ্লাওয়ার বসে রয়েছে, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, সবুজ কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। আমি শুধু আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাই দিলাম, যারা নিতে চান আমাদের শপে চলে আসেন, আসলে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এই জাম কালার, ডিপ জাম কালার, মাত্র 1100 টাকা। এই যে এসে দেখেন তো কত সুন্দর শাড়িটা, পিকু ব্লু কালার, মাত্র কত 1100 টাকা। এটা হচ্ছে মিষ্টি কালার, মিষ্টির মধ্যে ব্লু কন্ট্রাস্ট, আমরা দিচ্ছি আপনাদেরকে ফ্রেন্ডস মাত্র 1100 টাকা। এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে ব্লু নীল কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। আর যারা নীল চাচ্ছেন, নীল নিবেন, এক কালার ম্যাচিং নীল নিবেন, দেখেন নীল মানে কি, নীল পরি, দেখেন কত সুন্দর শাড়িগুলা, কত প্রিমিয়াম শাড়িগুলা, এত সফট যা বলার বাইরে। দেখেন তো নীলের মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, কত সুন্দর নীল রয়্যাল ব্লু, দেখেন কত সুন্দর, মাত্র 1100 টাকা। এটা হচ্ছে ফিরোজার মধ্যে ম্যাজেন্টা কন্ট্রাস্ট, আমরা এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকা ফ্রেন্ডস। এখানে দেখেন অনেক আছে, সারাদিন দেখালে শেষ করা যাবে না, সারাদিন যদি দেখায় শেষ করা যাবে না। এই যে মিষ্টির মধ্যে দেখেন কত সুন্দর ব্লু কন্ট্রাস্ট, এই যে এটা দেখেন পিকু ব্লু কালার, কত সুন্দর শাড়িগুলা, জাম কালারের মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, 1100 টাকা, মাত্র 1100 টাকা। এই যে ফিরোজা ম্যাজেন্টা কন্ট্রাস্ট, অনেক আছে অনেক, আমি সারাদিন দেখালে শেষ করা যাবে না। শপে আসবেন সরাসরি 10টা থেকে একটা নিয়ে যাবেন, অথবা 10টা, এগুলো এইসব শাড়ি 10টা দেখলে 10টাই চয়েস, এত এত মানে পিওরের শাড়িগুলো, কান্চিবরন শাড়িগুলো মাত্র 1100 টাকা। এই যে দেখেন এটা হচ্ছে ম্যাজেন্টার মধ্যে গ্রিন কন্ট্রাস্ট, গ্রিন নাকি সরি, এটা হচ্ছে ডিপ কফি কন্ট্রাস্ট, মাত্র 1100 টাকা। ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনার চাইলে সব থেকে অথবা অনলাইনেও এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তের ফ্রেন্ডস আপনারা নিয়ে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।